নমস্কার, Dishari Bangla News Bishleson আপনাদের স্বাগত। হিংলাজ মাতা মন্দির হিন্দু পীঠস্থানের মধ্যে একটি। হিন্দুদের পবিত্র তীর্থভূমির শক্তিপীঠ শ্রী হিংলাজ মাতা মন্দির অবস্থিত আশাপুর, বালুচিস্তানে। হিংলাজ মাতা মন্দির লাসবেলা জেলায় মার্কান উপকূলের হিংলাজ শহরে অবস্থিত একটি হিন্দু মন্দির। হিঙ্গল জাতীয় উদ্যানের মধ্যভাগে অবস্থিত এই মন্দিরটি হিংলাজ দেবী মন্দির, হিঙ্গুলা দেবী মন্দির বা নানি মন্দির নামেও পরিচিত। সতী বা দুর্গা মায়ের মন্দির এটি। হিন্দু ধর্মের শাক্ত সম্প্রদায়ের ভক্তদের জন্য একটি পবিত্র মন্দির হিংলাজ মাতা মন্দির। পাকিস্তানে আরও একটি শক্তিপীঠ রয়েছে, তা হল শিব হরকড়ায়। হিঙ্গল নদীর তীরে একটি পার্বত্য গুহায় দেবী দুর্গার বিশেষ রূপ হিংলাজ মাতার পূজাবেদী মূলত বসন্তকালে আয়োজিত হয় হিংলাজ মাতা মন্দিরে। হিংলাজ মাতা বেদিতে দেবীর কোনো মনু মানুষের নির্মিত মূর্তি নেই। একটি ছোট পাথরকে হিংলাজ মাতা হিসেবে পূজা করা হয়। পাথরটি সিঁদুর দ্বারা আবৃত। এই অঞ্চলের সংস্কৃত নাম হিঙ্গুলা। হিঙ্গুলা শব্দ থেকেই বর্তমান হিংলাজের উদ্ভব হয়েছে। হিংলাজ মন্দিরের আশেপাশে গণেশ দেব মন্দির, মাতা কালী মন্দির, গুরু গোরখনাথ দুনি, ব্রহ্মকূট, গুরু নানক আখড়া, অনিল কুণ্ড, চন্দ্রকূপ, অঘোর অঘোর পূজাস্থান অবস্থিত। আরব সাগরের সৈকত থেকে উনিশ কিমি দূরে এবং সিন্ধু নদের মোহনা থেকে একশো তিরিশ কিমি পশ্চিমে বালুচিস্তানের লিয়ারি অঞ্চলে একটি সংকীর্ণ গিরিখাতে হিংলাজ শক্তিপীঠের অবস্থান। হিঙ্গল নদীর পশ্চিম তীরে হিংলাজ মাতার গুহাটি অবস্থিত। প্রধান মন্দিরটি এই হিংলাজে হলেও ভারতের গুজরাটে এবং রাজস্থানে হিংলাজ মাতার অনেকগুলো মন্দির রয়েছে। হিন্দু শাস্ত্রে হিংলাজ তীর্থটি হিঙ্গুলা, হিংলাজা এবং হিঙ্গুলতা নামেও পরিচিত। হিঙ্গুলা দেবী, রক্তবর্ণা দেবী, কোটাবি নামেও পরিচিত।
হিন্দু শাস্ত্রমতে প্রজাপতি দক্ষের কন্যা সতী পিতার ইচ্ছার বিরুদ্ধে শিবকে বিবাহ করেছিল। এরপর প্রজাপতি দক্ষ তার মেয়েকে তার মেয়ে সতীকে এবং জামাতা শিবকে নিমন্ত্রণ না জানিয়ে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। কিন্তু মেয়ে সতী যজ্ঞস্থলে উপস্থিত হয়। বাবা প্রজাপতি দক্ষ মেয়েকে তিরস্কার করে, বিশেষ করে শিবের নিন্দা করে। পতিনিন্দা সহ্য করতে না পেরে মেয়ে সতী বা অর্থাৎ দুর্গা যজ্ঞের আগুনে ঝাঁপ দেয় এবং দেহত্যাগ করে। তারপর শিব বীরভদ্রের রূপে সতীর মৃত্যুর জন্য দায়ী শ্বশুর দক্ষকে হত্যা করে, পরে অবশ্য ক্ষমা করে এবং পুনর্জীবন দান করে। এদিকে সতীর মৃত্যু হলে তার দেহ ভস্মীভূত হয় না। শোকাহত শিব সতীর দগ্ধ দেহ কাঁধে নিয়ে ব্রহ্মাণ্ডে তাণ্ডব শুরু করে। পরিশেষে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটি একশো আটটি খণ্ডে বিচ্ছিন্ন করে। এই দেহখণ্ডগুলির মধ্যে একান্নটি পৃথিবীতে এবং অন্যগুলো অন্যান্য গ্রহে পতিত হয় এবং এক একটি শক্তিপীঠে তৈরি হয়। প্রতিটি শক্তিপীঠে দেবীর ভিন্ন ভিন্ন রূপ এবং ভিন্ন রূপে পূজা হয়। কথিত রয়েছে সতী তথা দুর্গার মস্তক এই হিংলাজে পতিত হয়েছিল। ধন্যবাদ। Please share and subscribe my channel. Thank you.